যারা ভাবছেন ফেসবুক থেকে আপনাকে দিয়ে আর কিছু হবে না, আপনাকে বলছি ভাই, আপনাকে দিয়ে হবে। আর একটা মাস আপনি পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনাকে দিয়ে হবে। যারা ভাবছেন যে আমি 2 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর আমি পরিশ্রম করে ফেলছি, আমাকে দিয়ে হচ্ছে না ফেসবুকে, আমি আপনাকে অনুরোধ করছি ভাই, আপনি আরেকটা বার চেষ্টা করুন। আপনি হঠাৎ করে ঘুম থেকে উঠার পরে দেখবেন যে আপনার ভিডিও 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। কথাটা কেন বলছি? দেখুন, আপনাদের কিছু ভুলের কারণে আপনারা সফল হতে পারেন না। যে ভুলগুলো আমি আপনাদেরকে বারবার বলার চেষ্টা করি, আপনাদেরকে আমি সবসময় বলার চেষ্টা করি যে ভাই এবং বোনেরা, আপনারা সবসময় অরিজিনাল কন্টেন্ট যাকে বলে, অরিজিনাল ভিডিও ক্রিয়েট করেন। আপনার নিজের ভয়েসে আপনি আপনার নিজের চেহারা দেখায় আপনি ভিডিও ক্রিয়েট করেন, তাহলে দেখবেন যে আপনি কষ্ট করতেছেন একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 8 দিন, 10 দিন, ডাজন্ট ম্যাটার, হঠাৎ করে একদিন দেখবেন যে আপনার সফলতা চলে আসছে। সুতরাং আমি এই প্রথমেই এই কথাটা বলছি যে আপনি যদি ব্যর্থ হয়ে হতাশ হয়ে যান যে আমাকে দিয়ে ফেসবুক থেকে হবে না, তাহলে আমি আপনাকে বলবো, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি আরো 1 মাস চেষ্টা করেন, যদি না হয় আমি আপনাকে বলবো আপনি আর আপনাকে দিয়ে হবে না। সুতরাং আপনি একটু চেষ্টা করেন। ফেসবুকে বর্তমানে যে পরিমাণে টাকা ইনকাম করতেছে, সেখান থেকে যদি আপনি কিছু পয়সা ইনকাম করতে পারেন, সেটা আপনার এবং আপনার ফ্যামিলির জন্য ভালো হবে। আর কমিউনিটি বিল্ড আপ করা হচ্ছে আপনার নিজের ফেসটাকে পরিচিত করা। আপনার নিজের ফেসটাকে যখন আপনি পরিচিত করবেন মানুষের সামনে, তখন দেখবেন যে মানুষের ভালোবাসার কত মজা। মানুষের ভালোবাসার মজাটাই কিন্তু আলাদা, এটা আমরা সবাই হয়তো বুঝতে পারি না। একবার যখন আপনি রাস্তাঘাটে বের হওয়ার পরে মানুষ আপনাকে বলবে যে ভাই আমি আপনাকে অমুক জায়গায় দেখেছি, তখন দেখবেন যে আপনার কাছে কত পরিমাণে ভালো লাগে। সুতরাং আপনি আর একটা মাস চেষ্টা করেন, আপনাকে দিয়ে হবে। এই বিশ্বাসটা আপনার ভিতরে রাখা উচিত। আমি বিশ্বাস করি আমি পারবো, সুতরাং আপনিও বিশ্বাস করেন যে আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে। স্যালুট সবাইকে।